আল্লাহ তাআলা মানুষকে একদিন প্রত্যেকেরই এভাবে মৃত্যুবরণ করাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে এই মৃত মানুষটা কে আপনি কি জানেন?
আমরা জানি না, ঝিনাইদহ থানা থেকে আমাদের কাছে দিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম মফিদুল ইসলাম আমরা এই লাশটা এখন বেওয়ারিশ হিসাবে দাফন করব।
এটা কি আপনি নিজের থেকেই ধোয়াইছেন?
জি, নিজ থেকেই ধোয়াইছি।
আপনি তো চেনেন না, কোনোদিন দেখেননি।
জি না, দেখিও নাই,
তা ধোয়াইলেন, রাস্তার মানুষ পড়ে ফেলেন, হয়তো গায়ে ঘা ঘো থাকতে পারে, আপনার ভিতরে কি অনুভূতি আসলো?
কোনো অনুভূতিই নাই। তিনি তো মানুষ, তিনি তো আমার মতো মানুষ।
কি মানুষ মনে মানুষ মনে হলো আপনার কাছে?
জি, তিনি তো আমার মতো মানুষ, তার ভিতরে Ruhu নাই, আমার ভিতরে Ruhu আছে, পার্থক্য এতটুকু।
আল্লাহ কি আল্লাহ। দেখুন, এই কথাটুকু আমার জীবনে জন্মের পরের থেকে আমার বয়স যতটুকু হলো আমি এমন কথা আজ পর্যন্ত শুনতে পারিনি। এই ভাইয়ের মুখ থেকে যে কথাটা শুনলাম আজকে, একটি মানুষ আর কিচ্ছু না। একটি মানুষও এনাকে চেনেন না, তবুও গোসল করে এখন জানাজা দিবে। তুমিও কোনো মা বাপের কোল আলোকিত করে এই পৃথিবীতে এসেছিলে। এই পৃথিবীতে তুমিও জন্মগ্রহণ করেছিলেন কোনো বাপ মার কোলে আলোকিত করে। তোমারও হয়তো বউ, ছেলে পেলে, সন্তান আদি, রক্তের আত্মীয় স্বজন, প্রতিবেশী, হাজার হাজার শুভাকাঙ্ক্ষী হয়তো এখনও এই পৃথিবীতে আছে। কিন্তু তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে বেওয়ারিশ খেতাব অর্জন করলে। এই বেওয়ারিশ খেতাব নিয়েই কবরে চলে যাচ্ছ। কিছু মানুষ এই পৃথিবীর বুকে আছে বলে আজকে তোমার গোসল হয়েছে, কাফন হয়েছে, জানাজা হয়েছে এবং দাফনও হচ্ছে। হে আল্লাহ, এমন মৃত্যু যেন এই পৃথিবীর বুকে আর কারণ না হয়। আমরা সবাই মানুষে মরতে চাই, মানুষের মাঝে থাকতে চাই।
এই এই লাশটা যদি দাফনের কোনো ত্রুটি হয় দায়ী হবা তোমরা, আমি দায়ী হব না। আমি সম্পূর্ণ ব্যবস্থা করবো, যা চাও তোমরা আমি করতে চাই দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে যে এই লাশগুলো, বেয়ারিশ এই লাশগুলো সাফা মাটি দেওয়ার কারণ কি?
বিয়ারিশ লাশগুলো চাপা মাটি দেওয়ার একমাত্র কারণ, খুলনাতে এ নিয়ে আঞ্জুমানের একটা সেমিনার হয়, সেই সেমিনারে বিদেশে তো লোক আসে, সেই সেমিনারে আমি প্রশ্ন করেছিলাম এটা যে লাশগুলো চাপা মাটি দেওয়া হয় কেন? তখন তার জবাবে ওনারা বলল যে চাপা মাটি দেওয়া এই জন্যই বেওয়ারিশ লাশ তোলা হতে পারে, যদি চিনাক্ত হয়ে যায় কিছুদিন পরে, দশ দিন পরে চিনাক্ত হয়ে গেল, তখন ওই লাশ তুলতে হবে। তুলতে হলে তখন ডিসির কাছে দরখাস্ত দিতে হবে, ডিসির প্রতিনিধি থাকবে, এসপির প্রতিনিধি থাকবে, আঞ্জুমানের প্রতিনিধি থাকবে, থাকে লাশগুলো তুলতে হবে। এই জন্যই চাপা মাটি দেওয়া হয় যে চাপা মাটি দিলেই লাশটা পচতে সময় লাগে, খুব তাড়াতাড়ি পচে না, এই দুই তিন মাস এরমই থাকবে, তারপরে পচা ধরবে। কিন্তু আতালে আতালে দেওয়া লাশ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পচে যাবে। এই জন্যই
পাতা দিচ্ছি।
আঞ্জুমানের লাশ সব চাপা মাটি দেওয়া হয়।
চাপা মাটি, চাপা মাটি দেওয়া। আপনি আঞ্জুমানের কোন দায়িত্বে আছেন?
আমি আঞ্জুমানের সেক্রেটারির দায়িত্বে আছি।
সেক্রেটারি। আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি একজন রিটায়ার্ড ব্যাংকার। আমার আমার ইতিহাস এই এই নিয়ে একটা লাশ, একটা পাগলের লাশ আমরা জানাজায় দাঁড়াইছি, আর একটা পাগল আছে নাসাং ফাসাং করতে করতে এসে জানাজায় দাঁড়াইল, আচ্ছা দাঁড়াইলো, জানাজা হয়ে গেল। আমরা তো চলে এলাম মোটর সাইকেলে, আর লাশ এলো ভ্যানে, চলে এলাম। আসে যখন আমরা এখানে কবরে দোয়া করছি, ও দেখি যে আমাদের পাশে। তারপরে আমি আর ওর পাইনি।
এটা কতদিন হবে কাকা?
এটা বছর দুই হবে, বছর দুই আগে।
এটা থেকে আপনি কি মনে করলেন, কি উপলব্ধি করলেন?
এটা এটা থেকে আমি মনে করলাম, আমার আমার একটা অনুভূতি জাগলো আমার ভিতরে যে যে মানুষটা আমি দাফন করলাম, এই মানুষটা নিশ্চয় আল্লাহ আল্লাহ ছিল, আল্লাহ আল্লাহ ছিল, আল্লাহর তরফ থেকে ওরা এখানে পাঠানো হয়েছে। আমার নামটা লেখেন, আমার আঞ্জুমানের টিম লাশ দাফন করবে। আমি এমন লাশ দাফন করেছি যে মা মারা গেছে, ছেলেরা বাঁশ দিয়ে বেত বাগানের মধ্যে ফেলে দিছে, সেই লাশ বেত বাগানের ভেতর থেকে উঠায় নিয়ে এসে গোসল সুন্দরভাবে গোসল করায় দাফন করে, পুলিশ সঙ্গে ছিল, দাফন টাফন করে আসছে।
যাই হোক, আল্লাহ আপনারা এই কাকার জন্য দোয়া করবেন। কাকার একটু সুস্থ থাকার প্রয়োজন আছে, বেঁচে থাকার না, সুস্থ থাকার প্রয়োজন আছে। এই ধরনের মানুষ, আমরা জোয়ান মানুষ যাদের জন্য কিছু করতে পারি না, আমাদের করার কথা ছিল, যেহেতু কাকা করছে, আল্লাহ তাআলা তাকে যেন যতটুকু সময় বাঁচিয়ে রাখে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখে এবং সুস্থতার সাথেই মৃত্যু। হে আল্লাহ, তুমি এই মৃত্যু ব্যক্তিকে বেহেশতে নসিব করুন।